আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ফুলকপি খাবো, শুধু ডাটাগুলো ফেলে দিব তা কিন্তু হবে না। আজকে ফুলকপির ডাটার চচ্চড়ি একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি একটা ফুলকপির ডাটা নিয়ে নিচ্ছি, একটা না আমি এখানে দুইটা ফুলকপির ডাটাই ব্যবহার করব। আর অবশ্য শক্ত ডাটাগুলো নেওয়া যাবে না, যেগুলো একটু নরম আছে ওগুলো নিব। আর এর সাথে আমি তিনটা আলু দিব। ডাটাগুলো এই যেভাবে কেটে কেটে নিচ্ছি, যেগুলো নরম ওগুলো। এরপরে ডাটাগুলো আমি কেটে নিয়েছি এই যে। আর সাথে আমি চারটা সিম এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর ডাটাগুলো কিন্তু এভাবে আঁশটা ফেলে দিয়ে একটু তেষ্টা করে কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম আপনাদেরকে কীভাবে কেটেছি। সাথে আলুগুলো আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু চচ্চড়ি করব। এরপরে এর সাথে লাগবে আমার সরিষা। এখানে আমি দুই চা চামচ পরিমাণ সাদা সরিষা তিন চারবার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর দুইটা কাঁচামরিচ সাথে একই সাথে আমি ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, একেবারে খুব কম তেলে আজকে রান্নাটা করব আমি। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটা মিনিটের মতো একটু ভেজে নেব। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন, অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটা এক মিনিট ভাজা হয়ে গেলে আমি এর সাথে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আর আদা রসুনটাকে আমি একটু ভেজে নিয়েছি। এরপরে আমি এর সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো। আর ঝালের জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া আমি এখানে অ্যাড করেছি। এরপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এ পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব।
আর এইভাবে ফুলকপির ডাটা আরও বিভিন্ন রকম সবজি দিয়ে করলে কিন্তু চচ্চড়ি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই বাসায় একবার এভাবে করে দেখবেন। আর আমরা কিন্তু বাজার থেকে ডাটা সহ এই ফুলকপিটা কিনে আনি, কিন্তু ডাটা ডাটাটা আমাদের খাওয়া হয় না, ফেলে দেই। এভাবে রান্না করলে কিন্তু সবাই খাবে, খুবই ভালো লাগে। চাইলে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন এর সাথে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম সে আগে থেকে পেস্ট করে তৈরি করে রাখা সরিষার, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিব সামান্য একটু পানি, অর্থাৎ হাফ কাপের মতো পানি দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর পানি দিয়ে আমি এটা একটু কষিয়ে নিব। আর কষানোটা যত ভালো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো লাগবে খেতে। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নেব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মিডিয়াম করে দিয়ে আমি এটা পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিব। পাঁচ ছয় মিনিট পর আমার এটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। যে পানিটা দিয়েছিলাম পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব যাতে করে সবজিগুলো একদম পুরো সিদ্ধ হয়ে যায়। এখানে আমি তিন কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। গরম পানি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর এই রান্নায় কিন্তু আর তেমন কোনো কিছুই লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আছে আরও চোদ্দো মিনিটের মতো, চোদ্দো থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। এর মধ্যে যেহেতু ডাটা কিন্তু একটু শক্ত থাকে, সিদ্ধ হতে একটু সময় লাগে, এর মধ্যে ফুলকপির ডাটাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, সাথে আলু এবং সিমও সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। চোদ্দো থেকে পনেরো মিনিট পরে রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিব। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এই ফুলকপির ডাটা চচ্চড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সার্ভ করে দেখালাম আপনাদেরকে। আর সরিষা বাটার দেওয়াতে কিন্তু এটা অনেক বেশি মজা লেগেছে খেতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।